আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় মা ও বোনেরা, আপনার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার এই ভিডিওটি দেখা দরকার, কারণ আপনার সমস্যার সমাধান আজকের এই ভিডিওতে দেয়া আছে। আপনি হয়তো একজন বিবাহিত মহিলা, আপনি স্বামীকে নিয়ে সমস্যার মধ্যে আছেন, আপনার স্বামী আপনার প্রতি অসন্তুষ্ট, কোনো কারণে আপনার প্রতি রাগ হয়ে আছে, রাগ আপনি ভাঙ্গাতে পারছেন না, বা কথায় কথায় আপনার স্বামী আপনার প্রতি রাগ করে। আপনি যদি এই সমস্যার মধ্যে থাকেন যে আপনার প্রতি আপনার স্বামী অসন্তুষ্ট হয়ে যায়, রাগ করে দিনের পর দিন কথা বলে না, আপনারই তার রাগ ভাঙ্গানো লাগে, সেই ইচ্ছায় আপনার সাথে যোগাযোগ করে না বা আপনার সাথে কথা বলে না। তো দর্শক, যদি আমলটি আপনি একবার করতে পারেন তাহলে আপনার স্বামী আপনাকে ভালোবাসবে, আপনার প্রতি দুর্বল হয়ে যাবে, আপনার প্রতি কখনো রাগ করবে না। দর্শক, আপনারা যদি একবার মাত্র আমলটা করতে পারেন তাতেই কাজ হয়ে যাবে। আপনাদের আমি কোরআনে কারিম থেকে আমলটা শেয়ার করব, মা বোনেরা এই ভিডিওটা দেখবেন। যদি এই কাজটা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। স্বামীর রাগ যত কঠিন হোক, যত বেশি হোক না কেন, আপনার প্রতি যতই সে অসন্তুষ্ট হয়ে থাকুক, এই আমলটার দ্বারা তার রাগ পানি হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো দর্শক, কোরআনে কারিমের আয়াতের দ্বারা আপনাদের আমলটা করতে হবে। আমি আয়াতটা পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। এই হচ্ছে আয়াতটা। দর্শক, প্রিয় মা ও বোনেরা, এই আয়াতটা মাত্র একবার পাঠ করে মিষ্টি দ্রব্যের উপর ফু দিবেন। কোনো মিষ্টি দ্রব্যের উপর, কোনো রসগোল্লা হতে পারে, কোনো মিষ্টি হতে পারে, বা সামান্য কিছু চিনি হতে পারে, বা একটা কেক হতে পারে। তো মিষ্টি জাতীয় কোনো খাবারের বস্তুর উপর ফু দিয়ে ওই খাবারটা আপনি আপনার স্বামীকে খাওয়াবেন। এই কাজটা করলে আপনার স্বামীর রাগ গোসা দূর হয়ে যাবে, আপনার প্রতি তার ভালোবাসা জাগ্রত হবে, আপনার প্রতি সে দুর্বল হয়ে যাবে, আগের চাইতে সে আপনাকে আরো বেশি পরিমাণে ভালোবাসে, আপনার খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। দর্শক, স্বামী ও স্ত্রীর মাঝে ভালোবাসা বৃদ্ধির জন্য এই আমলটা অত্যন্ত কার্যকরী, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো আশা করি বুঝতে পারছেন, আমলটা সম্পর্কে জানতে পারছেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক করেন, অন্যদের সাথে শেয়ার করে দেন যেন এই সম্পর্কে জানতে পারে। এই যেহেতু নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।